সৃষ্টি রহস্যের গোড়ার কথা মাওয়াহিবুল লাদুনিয়া ও শরহে মাওয়াহিব এবং মুসান্নাফ আব্দুর রাজ্জাক কিতাবে হযরত জাবের বিন আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতা এবং মাতা আপনার জন্য কোরবান হোক, আপনি আমাকে বলিয়া দিন যে সকল বস্তু সৃষ্টি করিবার আগে আল্লাহ তাআলা কোন জিনিস পয়দা করিলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, হে জাবের, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করিবার পূর্বে স্বীয় নূর হইতে তোমার নবীর নূর মুবারক পয়দা করিলেন। তারপর সেই নূর আল্লাহ তাআলার মর্জি মোতাবেক বিচরণ করিতে লাগিল। সেই সময় লাউহে মাহফুজ, কলম, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, আসমান, জমিন, সূর্য, চন্দ্র, জিন ও ইনসান কিছুই ছিল না, কেবল আল্লাহ তাআলা ছিলেন এবং নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে ভ্রমণ করিতেছিলেন। তারপর আল্লাহ তাআলা যখন সৃষ্টি জগৎ পয়দা করিতে মনস্থ করিলেন, তখন সেই নূর মুবারককে চারি ভাগে বিভক্ত করিলেন। প্রথম ভাগ হইতে কলম, দ্বিতীয় ভাগ হইতে লাউহে মাহফুজ, তৃতীয় ভাগ হইতে আরশে মুআল্লা পয়দা করিলেন। তারপর চতুর্থ ভাগকে চারি ভাগে বিভক্ত করিয়া প্রথম ভাগ হইতে আরশে মুআল্লার বহনকারী ফেরেশতামণ্ডলী, দ্বিতীয় ভাগ হইতে কুরসি, তৃতীয় ভাগ হইতে অন্যান্য ফেরেশতাদিগকে পয়দা করিলেন। তারপর চতুর্থ ভাগকে চারি ভাগে বিভক্ত করিলেন। ইহার প্রথম ভাগ হইতে আকাশমণ্ডল, দ্বিতীয় ভাগ হইতে ভূমণ্ডল, তৃতীয় ভাগ হইতে জান্নাত এবং জাহান্নাম পয়দা করিলেন। তারপর ইহার চতুর্থ ভাগকে আবার চারি ভাগে বিভক্ত করিলেন। ইহার প্রথম ভাগ হইতে মুমিন বান্দাদের চোখের নূর, দ্বিতীয় ভাগ হইতে মুমিন বান্দাদের কলবের নূর, ইহাই আল্লাহর মারফত, এবং তৃতীয় ভাগ হইতে মুমিন বান্দাদের ভালোবাসার নূর, ইহাই তাওহীদের মূল সূত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পয়দা করিলেন।
তারপর ইহার চতুর্থ খণ্ডকে পুনরায় চারিভাগ করিয়া পর্যায়ক্রমে সমস্ত মাখলুকাত পয়দা করিলেন। হাদিসে কুদসিতে বর্ণিত আছে, আল্লাহ তাআলা এরশাদ করিয়াছেন, হে আমার প্রিয় হাবিব, আপনাকে সৃষ্টি না করিলে আমি এই জগৎ সংসার সৃষ্টি করিতাম না। অন্য এক হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা এরশাদ করেন, হে আমার প্রিয় হাবিব, আপনাকে সৃষ্টি না করিলে আমি আকাশমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করিতাম না এবং আকাশমণ্ডলকে সুউচ্চে স্থাপন করিতাম না এবং ভূমণ্ডলকে নিম্নে বিছানাস্বরূপ করিতাম না। অন্য এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফরমান, আমি তখনও নবী ছিলাম যখন হযরত আদম আলাইহিসসালামের অস্তিত্ব পানি এবং কাদার মধ্যে নিহিত ছিল। অপর এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি হযরত আদম আলাইহিসসালামের চোদ্দ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলার দরবারে একটি নূর ছিলাম। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা এরশাদ করিয়াছেন, সমস্ত মাখলুকাত হইতে আমার নিকট যিনি অধিক প্রিয় ও সম্মানিত এবং যাহার পবিত্র নাম আকাশমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, সূর্য সৃষ্টি করার বিশ লক্ষ বৎসর পূর্বে আরশে মুআল্লাতে আমার নামের পাশে লিখিয়া রাখিয়াছি, তিনি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনি এবং তাহার উম্মতগণ বেহেশতে প্রবেশ না করা পর্যন্ত অন্যান্যদের বেহেশতে প্রবেশ করা হারাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলিয়াছেন, হযরত আদম আলাইহিস সালামের দেহ রূহ ফুৎকার করার পর যখন তাহার দেহে প্রাণ সঞ্চার হইল, তখন তিনি আরশের দিকে তাকাইয়া দেখিলেন লেখা রহিয়াছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আদম আলাইহিস সালাম তাহার পরিচয় জিজ্ঞাসা করিলে আল্লাহ তাআলা বলিলেন, এই নাম আমার প্রিয় হাবিবের, যিনি শেষ জমানায় নবী হইবেন, তাহার সৃষ্টি না হইলে তোমাকেও সৃষ্টি করিতাম না। সমস্ত মাখলুকাতের মধ্যে তিনি আমার নিকট বেশি প্রিয়।
কলম পয়দা হইয়া সর্বপ্রথম লাউহে মাহফুজে এই কয়টি লিখিল: আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। সুতরাং যে ব্যক্তি তাহার প্রতি ঈমান আনিবে তাহাকে আল্লাহ তাআলা বেহেশতে দাখিল করিবেন। পরবর্তী পর্ব সমস্ত নবী রসুলদের থেকে শপথ গ্রহণ। পড়তে বা শুনতে ফলো করুন। ধন্যবাদ।